আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছে এবং তোমাদের দেখতে দেখতে কিন্তু গুচ্ছ A ইউনিটের পরীক্ষা অলরেডি সামনেই চলে এসেছে। অলরেডি গুচ্ছ বি ইউনিটের পরীক্ষা হয়ে গিয়েছে এবং তোমরা পরীক্ষা দিয়ে বুঝতে পেরেছো অলরেডি যে পরীক্ষাটা কিরকম হয়েছে, কত পর্যন্ত যেতে পারে এবং পরীক্ষা কিভাবে দেওয়া উচিত। তো এই এই ইউনিটের পরীক্ষা নিয়ে আমরা যদি একটু পর্যালোচনা করি, দেখো তোমাদের এই পরীক্ষার বিষয়ে পরীক্ষা যাওয়ার আগে যদি তোমার পরীক্ষাটা সম্বন্ধে একটু ধারণা থাকে যে কাটমার্ক কত হতে পারে বা বিগত সালগুলোতে কত কাটমার্ক হয়েছিল, এগুলো সম্পর্কে তোমাদের যদি একটু ধারণা থাকে তাহলে হবে কি যে তোমাদের জন্য পরীক্ষাটা একটু ইজি হয়ে যাবে। যদিও পরীক্ষার আগে পরীক্ষার কাটমার্ক বলা যায় না, কারণ তোমাদের এটা প্রশ্নপত্র এবং পরীক্ষার্থীদের উপর এটা নির্ভর করে, কিন্তু তবুও আমরা কিছু জিনিস জেনে নেওয়ার ট্রাই করবো। তাই যারা গুচ্ছ A ইউনিট আছে অর্থাৎ সায়েন্সের জন্য, তারা কিন্তু অবশ্যই ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখবে, অবশ্যই তোমাদের উপকারে আসবে। ফার্স্টে যদি আমরা দেখি যে পরীক্ষার তারিখটা আসলে কত, পরীক্ষার তারিখ হচ্ছে নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার। এটা শুক্রবারে তোমাদের পরীক্ষা হবে, তোমরা জানো, এবং সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এখানে আমি একটা কথা বলবো যে ভাইয়া তোমরা যেহেতু সকাল এগারোটার সময় পরীক্ষা, অবশ্যই তোমরা পর্যাপ্ত সময় এবং প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো নিয়েই বাসা থেকে বের হবে, কিন্তু পর্যাপ্ত সময় নিয়ে বের হবে যাতে তুমি পরীক্ষার হলে এগারোটার আগে পৌঁছাতে পারো। একশোটা এমসিকিউ তোমরা জানো এবং এক ঘন্টা টাইম পাবে, এটাও জানো। পাস মার্ক হচ্ছে তিরিশ এবং এখানে সাবজেক্ট ভিত্তিক তোমাকে পাস করতে হবে না, ঠিক আছে? তোমাকে সাবজেক্ট ওয়াইজ এখানে কখনোই পাস করতে হবে না এবং ক্যালকুলেটর এখানে not allow, calculator তুমি ইউজ করতে পারবা না। এখন যে টোটাল আসনটা দেখি ভাইয়া, টোটাল আসন হচ্ছে আট হাজার দুইশো সাতানব্বই। এখানে একটা কথা রয়েছে আট হাজার দুইশো সাতানব্বই। এখন তোমাদেরকে অনেকেই বলবে যে এইবারও হয়তো বা তোমাদের কাট মার্ক চল্লিশ, বিয়াল্লিশ বা একচল্লিশ থেকে এরকম থেকে নিবে, কিন্তু ভাই আমি সেসব কথা বলবো না, কারণ দেখো তোমাদের গুচ্ছতে আগের বার ভার্সিটি ছিল চব্বিশটি, এবার সেই ভার্সিটি হয়ে গেছে উনিশটি, এবং এই চব্বিশটি ভার্সিটি তোমাদের প্রায় সিট ছিল তেরো হাজার কাছাকাছি, অর্থাৎ বারো হাজার প্লাস তোমাদের সিট ছিল, হ্যাঁ তেরো থেকে চোদ্দ হাজার মতো তোমাদের সিট ছিল। এবং এই উনিশটি যখন ভার্সিটি হয়ে গেল তখন তোমাদের সিট হলো কতটি, আট হাজার প্লাস তোমাদের সিট হয়ে গেল, যার কারণে এখানে দেখো তোমাদের প্রায় তিন থেকে চার হাজার সিট কিন্তু কমে গিয়েছে, যার কারণে তোমাদের এখানে প্রতিযোগিতা বাড়বে এবং তোমাদের কাটমার্কটাও বেড়ে যেতে পারে। যখন প্রতিযোগিতা বাড়ে তখন কিন্তু কাটমার্ক বেড়ে যায়, ঠিক আছে? তো এখানে যদি আমরা একটু পর্যালোচনা করি, দেখো দুই হাজার বিশ এবং একুশ সালে তোমাদের এখানে কিন্তু এমসিকিউ ছিল কতটি, এমসিকিউ ছিল একশোটি করে। দুই হাজার বিশ একুশ সালে তোমাদের কাটমার্ক ছিল ভাইয়া ছত্রিশ, কত ছিল ছত্রিশ, অর্থাৎ এখানে খুব কম মার্কসের চান্স হয়েছিল, কেননা সেইবার প্রথম গুচ্ছ পরীক্ষা হয়েছিল। এবং দুই হাজার তুমি যে একুশ বাইশে দেখো, সেখানে দেখো কাটমার্ক বেড়ে সাতচল্লিশ হয়ে গিয়েছে এবং সর্বোচ্চ মার্ক ছিল নব্বই। এবং দুই হাজার বাইশ তেইশে যদি তুমি দেখো তাহলে দেখো আটচল্লিশ মার্ক হয়ে গিয়েছে এখানে কাটমার্ক এবং সর্বোচ্চ মার্ক আশি। সেম ভাবে দুই হাজার তেইশ এবং চব্বিশে যদি তুমি দেখো তাহলে দেখো আটত্রিশ প্লাস ছিল কাটমার্ক এবং পঁচাত্তর প্লাস ছিল সর্বোচ্চ মার্ক। এখন দুই হাজার চব্বিশ পঁচিশে কত হবে, কত কাটমার্ক হবে বা কত সর্বোচ্চ হতে পারে, দেখো এখানে তোমাদেরকে কিছু কথা বলি। যারা টপ পজিশন করতে চাও, যারা টপ পজিশন করতে চাও তারা যদি সত্তর প্লাস পাও, ঠিক আছে, তারা যদি সত্তর প্লাস পাও তাহলে তুমি ইনশাল্লাহ টপ পজিশন করতে পারবা, যে কোনো ইউনিভার্সিটি, মানে তুমি গুচ্ছতে টপ পজিশন করতে পারবা। এখন কথা হচ্ছে ভাই আমার একটা জাস্ট সিট লাগবে, যে কোনো ভার্সিটি হলেই চলবে, এরকম যদি হয় তাহলে তুমি দেখো পঞ্চান্ন প্লাসও তুমি একটা সেফ পজিশনে থাকবে, মানে তোমার জন্য একটা সিট এলিজিবল থাকবে, তুমি একটা সিট পেয়ে যাবা। এখন এখানে কথা হচ্ছে যারা ম্যাথ মানে সায়েন্সের সাবজেক্ট দাগাবে, বাংলা অথবা ইংরেজি দাগাবে না, তাদের জন্য দেখো এই কাটমার্ক কিন্তু বাহান্ন থেকে তিপ্পান্ন হয়ে যেতে পারে, ঠিক আছে। যারা শুধুমাত্র বাংলা ইংলিশ মানে আর্টসের সাবজেক্টগুলো বাদ দিয়ে জাস্ট সায়েন্সের সাবজেক্টগুলো দাগাবে, মানে পিওর সায়েন্স, তারা কিন্তু বাহান্ন থেকে তিপ্পান্ন হয়ে যেতে পারে। কত? বাহান্ন থেকে তিপ্পান্ন হয়ে যেতে পারে। এখন তুমি যদি একটা মানে ভালো ভার্সিটিগুলোতে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও, যে টপ পজিশন তো হয়ে গেছে, এখন এরপরে তাদের যে নিচের ক্লাসটা আছে আর কি, টপ পজিশন নিচে নিচে, তুমি টপ একশো থাকতে পারলে না, দুইশো থাকতে পারলে না, তার চেয়ে বেশি মানে তারপরেগুলো যদি তুমি থাকতে চাও তাহলে দেখো এটা সবচেয়ে ভালো হচ্ছে ষাট প্লাস, মানে তোমার টপ পজিশন হবে না, কিন্তু টপ পজিশনের পরপরই তোমার সিরিয়াল চলে আসবে, তুমি যদি ষাট প্লাস করতে পারো এবং তোমার যে একটা সিট লাগে তাহলে তুমি পঞ্চান্ন প্লাস করলে একদম শিওর তুমি একটা সিট পেয়ে যাবা। এবং তুমি যদি একদম পিওর সায়েন্স হও বাহান্ন থেকে তিপ্পান্ন তোমার জন্য কাটমার্ক হতে পারে। এখন এর কমে অনেকের চান্স হতে পারে, সেটা পরীক্ষার উপর নির্ভর করবে, কিন্তু এই যে আটত্রিশ বা উনচল্লিশ এরকমের সাধারণত চান্স হবে না, কারণ এবার প্রতিযোগিতা অনেকটা বেড়ে গিয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি বোঝানো তোমাদেরকে ট্রাই করলাম, এবং তোমাদের যাতে পরীক্ষাগুলো ভালো হয় এই জন্য তোমাদের সবার জন্য শুভকামনা, এবং যারা সেকেন্ড টাইমার রয়েছে বিশেষ করে তাদের জন্য শুভকামনা দোয়া থাকলো, ফার্স্ট টাইমারদের জন্য শুভকামনা ও দোয়া থাকলো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে যদি তোমাদের উপকারে আসে।